EuropeanIT web design development কেমন শেখায়? বোরিং আর fun?
Fun.
Fun. Fun. Both.
Fun.
Fun. Fun.
Fun.
Both.
আলহামদুলিল্লাহ ফান।
আলহামদুলিল্লাহ ভালো।
ফান।
ফান।
তামিম স্যারের ক্লাস কেমন লাগে? বোরিং আর ফান?
ফান।
ফান। ফান দুইটাই। যখন রেগে যায় তখন বোরিং লাগে, আর যখন ক্লাস নর্মালি করে তখন ফান লাগে।
মানুষটা ভালো, এই জন্য ফানি লাগে।
ছোট ছোট বিষয়গুলো ধরে ধরে শেখায় তো, এই জন্য অনেক ভালো শেখায় আলহামদুলিল্লাহ।
ফান।
ভাইয়া হেল্পফুল, এর জন্য ওনার ক্লাসটা ভালো লাগে। ফান।
বেস্ট।
খুব সুন্দরভাবে শেখায় আর কি।
অস্থির। ফান।
ভালো লাগে ভাই।
কোডিং কেমন লাগে? বোরিং আর fun?
Fun.
Fun.
Boring.
Coding ভালো লাগে, যখন পারি তখন অনেক বেশি ভালো লাগে, আর যখন পারি না তখন তো বোরিং লাগে।
কোডিংটা যে পারলে ভালো লাগে, না পারলে খুবই বোরিং লাগে, মনে হচ্ছে এটা কেন আসছি।
অনেক বোরিং, সময় বসে থাকা লাগে।
বোরিং।
বোরিং।
কোডিং ফান লাগে দেখেই তো আসছি।
যদি শেখা হয়ে যায় পুরোপুরি তাহলে ফান হবে।
ভাই আসলে সলভ হলে তো ফান লাগে, কিন্তু সলভ না হলে অসংখ্য বোরিং লাগে।
প্রজেক্ট করতে কেমন লাগে? বোরিং আর fun?
Fun.
Fun. Fun. Coding মিলে গেলে অনেক ভালো লাগে, আরেকটা পেজ করতে মন চায়, আর যখন পারি না তখন তো বিরক্ত লাগে, বোরিং।
প্রজেক্ট করতে ভালো লাগে, যদি প্রজেক্টটা একদম সাকসেসফুলি হয় তাহলে মনে হয় যে আরও প্রজেক্ট দিলে আরও করবো, কিন্তু যখন একটা কোডিংয়ে আটকায় যায় তখন মনে হয় দূর ওই কেন প্রজেক্ট করতেছি।
প্রজেক্ট মুডের উপর ডিপেন্ড করে, যখন এলোমেলো হয়ে যায় সব কিছু তখন তো বোরিং, আর বাকি যখন সব কিছু ঠিকঠাক যায় তখন আলহামদুলিল্লাহ ভালো।
বোরিং।
আরো বেশি বোরিং।
যখন ভালো লাগে তখন অনেক ভালো লাগে, যখন খারাপ লাগে তখন খারাপ লাগে। যদি ভুল হয় তাহলে তো অবশ্যই অনেক খারাপ লাগে।
এখন পর্যন্ত বোরিং, আশা করি সামনে ফান হবে ইনশাল্লাহ।
একটু বোরিং ধরনেরই।
ফান।
দুইটাই বোথ। যদি ভালো হয় তাহলে তো ফান, যদি না হয় তখন আবার নিজেই আটকে যাই।